আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ তেরোই নভেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে হলস্টেইন ফ্রিজিয়ান গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমরা দেখব বর্তমান বাজারে গাভীর দাম কেমন যাচ্ছে। বেশ সুন্দর একটি গাভী দেখা যাচ্ছে, ষাঁড় বাচ্চা সহ। আমরা গাভীটার বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আঙ্কেল দাঁতছে কয়টা এটা?
পানি যাবে
আটটা সমান নাকি? আটটা সমান বাবার যে ঘুরে ঘুরে। আর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ আছে কেমন? দশ। এক বেলা না দুই বেলা?
এক বেলা
এক বেলা দশ লিটার। আজকের মিরশান্নী হাটে দাম চাইছেন কত?
দুই লাখ
বরাবর দুই লাখ। কত বলে বাজারে?
আটষট্টি সত্তর
এক লাখ আটষট্টি সত্তর বলে। আপনি কত বলে দিচ্ছেন?
লাখ নব্বই।
নব্বই। এক লাখ আটষট্টি সত্তর বাজারে বলে, এক লক্ষ নব্বই হাজার হলে বেচা বিক্রি করবে। আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখছি আপনাদেরকে এদিক থেকে আরো কিছু গাভী দেখানোর চেষ্টা করতেছি। এটা কি জাতের গাভী?
এটা হরিণে জার্সি।
আপনার মাথার মধ্যে ঝুটি আছে।
হ্যাঁ,
দাঁতছে কয়টা?
যাচ্ছে দেখছি।
সমান সমান দাঁত।
হ্যাঁ, দেখছি ভালো।
বাচ্চাটা কি দামরি না ষাঁড় বাচ্চা?
দামের বাচ্চা।
দামরি। দুধ কেমন আছে?
দুধ সাত সাড়ে সাত।
সাত থেকে সাড়ে সাত। কত চাইবেন?
দাম চাইছি একশো ষাট,
একশো ষাট চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
পঁচিশ হাজার কয়টা
পঁচিশ। বেচা কত?
এটা তারপরে পঁয়ত্রিশ কে।
পঁয়ত্রিশ হাজার বলে দিচ্ছেন। এক লাখ পঁচিশ বলে পঁয়ত্রিশ হাজার বলে দিচ্ছেন। ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি এদিকে হলস্টেইন ফ্রিজিয়ান একটি বিশাল সাইজের একটি গাভী দেখা যাচ্ছে আজকের বাজারে। এটা কি বেচা বিক্রি হয়ে গেছে নাকি?
যে না ভাই,
কোনটা টাকা লেনদেন করে?
ও অন্য গরু,
বাচ্চাটা অন্য গরু। কি বাচ্চাটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা দেখাই, বকনা বাচ্চা খুব সুন্দর।
আট দিন বয়স।
আট দিন, আট দিন,
যে দুই বেলা পনেরো ষোলো কেজি পাইবেন চাচা। দুই বেলা না? দুই বেলা সকালে এগারো এগারো বারো, দুপুরে বাচ্চা।
বাচ্চা বাচ্চা কতদিন হয়েছে?
বাচ্চা আজকে আট দিন, মাইয়া বাচ্চা।
আট দিন দামরি।
আপনার জিনিস খেটে নেই, টাইনে টুইনে না।
তাইলে দেখবে আরে ভাই।
এই যে
দর্শক কাস্টমার দেখছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। উনিও ওলানটা টেনে দেখাচ্ছে বাটগুলো ঠিক আছে কিনা।
হ্যাঁ,
কত যাচ্ছে?
গাছে এই কানিটা মাত্র উঠতেছে, সৌগা দায়িত্ব সারছে।
ছয়টা।
ছয় দাঁত,
ওর দাম কত?
দাম দুইশো দশ দিয়ে।
দুইশো দশ চাওয়া দাম, দুই লাখ
কোথাকার গরু এটা?
শাহরাস্তি।
শাহরাস্তি। শাহরাস্তি ইয়াতে কানপুর পড়ছে না?
জি
শাহরাস্তি, দুইশো দশ চাওয়া দাম।
এটা আমাদের একটু পরিচয় লোক আছে না শাহরাস্তি। এ ভাইজান, এ দাদা,
নেন কাকা।
আমরা দেখি গাভীটা মোটামুটি ওনারা দেখতেছে।
এই এই মাথা দেখেন তো দাদা,
কোথা থেকে আসছেন আপনারা?
চিটাগং থেকে।
চিটাগং থেকে। গাভী কেনার উদ্দেশ্যেই, খামারের জন্য নাকি?
জি জি জি, ফার্মের জন্য।
কাকা এটা নেন, দুই বেলা আপনি ষোলো কেজি দুধ পাবেন।
দুই বেলা ষোলো,
জি,
হ্যালো,
দুই বেলা ষোলো।
জি, এ দাদা দেখেন তো
আমরা দেখব চিটাগং থেকে আসছে ওনারা, এই গাভীটা দেখছে এবং কি দাম দর করতেছে কত টাকা করে, সেটা একটু তুলে তুলে দেওয়ার চেষ্টা করি।
এ দাদা,
গাভীটা বিগ সাইজের গাভী,
আট দিন, আট দিন বয়স, দুই বেলা ষোলো কেজি
বাচ্চা আট দিন হয়েছে।
আট দিন।
দুধ পাবেন, ষোলো সতেরো দুধ পাইবেন।
বাচ্চা বাঁচবে।
মাইয়া বাচ্চা
বাচ্চা পালতে হয়, হুম, বাচ্চা থাকে না। এ দুধ ঠিক আছে।
কাকা, দুই দুই বেলা যে কারণে এখনো বাচ্চা ফুটতেছে না, মাত্র লেত্রা বাচ্চা।
দর্শক ওনারা বাচ্চারা দেখতেছে। ভিডিওটাকে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
আসেন বসেন।
আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানা করে করে। অবশ্যই ওনারা যেহেতু একটা গাভী কিনতে হলে অনেক কিছু দেখতে হয়, যাচাই বাছাই করে কিনতে হয়, আর বাচ্চাটা ছোট থাকার কারণে ওনারা ঘুরে ঘুরে দেখতেছে। ভাই আসসালামু আলাইকুম। ইসমাইল ভাই, আপনি তো ছিলেন বাইরে, কালকে দেশে আসছেন, আজকে বাজারে?
কালকে আইছি। কেউ ইয়া লোকরা রাখছিল, আর লোকের অসুস্থ আসতে পারে না, গরু বেশির কারণে আসছি।
আচ্ছা আচ্ছা, তো কয়দিনের ছুটি?
ছুটি তো আমার নিজের ইচ্ছা, বুঝলেন,
আচ্ছা আচ্ছা, দোকান নাকি?
দোকান না, নিজের ইচ্ছা মতো আর কি সবকিছু।
আচ্ছা আচ্ছা, যাক আসেন তো ভালোই।
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি বাচ্চা নিয়ে আসছেন এটা?
এটা তো সার বাচ্চা
ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানে? ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। দাঁত কটা ইসমাইল ভাই?
যাচ্ছে মানে চারটে,
চার দাঁত। দুধ কেমন আশা করা যায়?
দুইটা দুইটা নে পনেরো লিটার।
পনেরো। দাম কত চাইবেন?
দাম চাইছি আড়াইশো,
আড়াই লাখ। আড়াই লাখ চাওয়া দাম। দাম দর বলছে কেউ?
দাম বলছে।
কত পর্যন্ত উঠছে আজকে?
এখনো কাস্টমার আসে না, এখন তো শুরু মাত্র।
কম বলছে শুরু। আচ্ছা, আমি আপনাকে দেখে প্রথম ভাবছিলাম আসলে ইসমাইল ভাই না অন্য কেউ, মানে খুব একটু চিন্তা করে গেলাম যে আপনি তো বাইরে আছেন, আমি জানি।
আচ্ছা, আমাদের এরকম গরু যদি কেউ নিতে ফার্মে আরো আছে বড় বড় করে।
আচ্ছা,
জি, ওইখান থেকে দেখে শুনে আনতে পারবে।
কতগুলো আছে গাভী?
অনেক আছে, পাঁচ ছয়টা আট দশটার মতো আছে।
আপনার যোগাযোগের নাম, যোগাযোগের নাম্বারটা বলেন।
কালকেও বিক্রি হয়েছে রাত্রে। যোগাযোগের নাম্বার হচ্ছে zero one eight six nine six seven four double nine six.
আচ্ছা, যাদের লাগবে তাদেরকে বলবেন বাড়ির যাইতে, এবং কি
বাড়ির যাইতে হবে, অনলাইনে বেচা কিনি সিস্টেম নাই।
সিস্টেম নেই। এবং আমাদের
সামনে দেখবে, দুধ দহন করবে, তারপরে আনবে।
আমাদের পরিচিতি অনেকে গাড়ি যেতে পারে, এগুলো থেকে সাবধান, আপনি হয়তো জানেন।
হ্যাঁ, আমাদের বাড়ির যাইতে হলে ঠিকানা হচ্ছে নাঙ্গলকোট থানা, বাঙ্গড্ডা ইউনিয়ন, কাদোবা গ্রাম।
কাদোবা গ্রাম গিয়ে আপনাকে ফোন দিলে পাবে।
জি, ফোন দিলে পাবে।
আপনাদের বাড়ির নাম কি?
কাদোবা গরু বাজার আছে, ওইখানের পাশে বাড়ি।
পাশে। আপনাদের বাড়ির নাম কি?
বাড়ির নাম হচ্ছে, আসলে আমরা নতুন বাড়িতে গেছি তো ওই হিসাবে এখনো নাম রাখা হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা বুঝতে পারছি, মানে নতুন বাড়িতে গেছেন, এখন ফোন দিলে পাবে।
হ্যাঁ, ফোন দিলে পাবে। আর না হয় গরু ব্যাপারী সান মিয়ার কথা বললে আমার আব্বুর নাম সবাই দেখাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সোহেল ভাই ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক, আমরা দেখছি বাজারে আরো কিছু গাভী আছে, বিশাল সাইজের বড় বড় গাভী গরুগুলা ওনারা হাটে মাত্রই নিয়ে আসছেন, দাম দরও করতেছেন। এটা কি জাতের গাভী হতে পারে, লাল গাভীটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের ধারণা অনুযায়ী। কাস্টমারের সাথে দাম দরটা চলছে। দামরি বাচ্চা মনে হয় না, না ষাঁড় বাচ্চা? গুতা দেয় ভাই, ভয় পাইছিলাম তো। দুধ কেমন আছে?
দুধ আছে সাত আট লিটার আছে।
সকালে সাত আট। কত চাইছিলেন?
তাই দুশো দশ।
দুশো দশ চাচ্ছেন। দাম কেমন, দাম কেমন বলছে ভাই? সত্তর, দেড় লাখ একশো ষাট সত্তর বলতেছে কাস্টমার। আমরা গাভীটা দেখাই আপনাদেরকে, বকনা বাচ্চা। আমরা আপনাদেরকে বাজারে আরো একটি সেরা কালেকশন দেখাবো, বাজারের সেরা একটি সাইওয়াল বাছুর দেখাবো।
ভাইটা বামা বামা
মাশাল্লাহ, কোত্থেকে বের করে নিয়ে আসছেন দর্শক? গাভীটা বাছুরটা দেখে কি জাতের মনে হয় দেখি একটু আপনাদেরকে দেখাই। মাশাল্লাহ, নাভি গলা কম্বল খুব সুন্দর। দাঁত কটা ভাই?
ভাই দুইটা
মাত্র। দুধ কেমন আছে?
পাঁচ লিটার পাবে।
পাঁচ, পাঁচ পাবে। চাইছেন কত?
চাচ্ছি একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। বাচ্চা কি ভাই এই গাভীর বাচ্চা এটা? দর্শক বাচ্চাটা এটা দেখাই একটু আপনাদেরকে। একশো পঞ্চান্ন চাওয়া হচ্ছে। কি অবস্থা, কত বলছে বাজারে?
ভাই তিরিশ বলতেছে।
ত্রিশ বলে। আপনারা চাহিদা কত, টার্গেট?
চাহিদা তো আর শেষ নাই, তারপর চল্লিশ একটা আবার
চল্লিশ, চল্লিশ।
বাচ্চা তো আপনি বাবা দিলেও বামা
জি জি, অনেক সুন্দর। আমরা একটু দেখাই গাভী। দর্শক এদিকে আরো একটি ফ্রিজিয়ান গাভী বাছুর দেখা যাচ্ছে, ষাঁড় বাচ্চা সহ। আমরা দেখি দামটা জানাই কি অবস্থা। দুইশো, দুইশো চাচ্ছেন।
দর্শক দুই লাখ চাওয়া দাম, ষাঁড় বাচ্চা সহ ফ্রিজিয়ান বাচ্চা। কত বলছেন ভাই?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ, এক লাখ চল্লিশ কাস্টমার বলছেন বাজারে, দুই লাখ চাওয়া দাম। আমরা দেখি। হ্যাঁ, ইসমাইলের সাথে কথা হয়েছে। জি, আমি তো প্রথম দেখে ভাবছি এটা ইসমাইল ভাই কিনা, পরে না দেখছি যে ইসমাইল ভাই, আমি জানি উনি বাইরে।
কালকে আইছে। হ্যাঁ, বাইরে থেকে আইছে কালকে।
জি জি, ভিডিও করে আসছি। আধুনিক কৃষিচিত্র, ভালো আছেন? জি জি। দর্শক আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো আজকের বাজার থেকে। এদিকে একটি গাভী দেখা যাচ্ছে, হলস্টেইন ফ্রিজিয়ান। বাচ্চা কোথায় ভাই? বড়টা, বড় ষাঁড় বাচ্চা নাকি? দর্শক আমরা একটু দেখাই আপনাদেরকে। ফ্রিজিয়ান গাভী, বাছুরটা অনেক বড় ষাঁড় বাচ্চা,
দুধ আমরা খাবাই লাইছি, চার কিলো দুধ খাবেন।
ষাঁড় বাচ্চা এটা না ভাই? কত চাইছিলেন?
দুইশো।
বরাবর দুই লাখ। দাঁত বয়স কেমন?
তা তো আপনার বিয়ান দিছিল দুইটা আর কি।
প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান।
হুম,
কত বলছে বাজারে?
তো বলে আপনার পঁয়ষট্টি সত্তর।
এক লাখ পঁয়ষট্টি সত্তর বলে।
হুম,
ষাঁড় বাচ্চাটা বড় হয়ে গেছে নাকি? বেচা কত বলে দিচ্ছেন আপনি?
আমি তো বলতে সর্বশেষ বলছি যদি হয় আর কি দশ কম দেবো, নব্বই ভিতরে।
দশ, একশো নব্বই, একশো নব্বই। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো আজকের কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাবো। বাজারে বিভিন্ন জাতের ক্রস জাতের গাভী আছে। ভাই বাচ্চা না এটা? ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। চাইছেন কত ভাইয়া?
দুইশো
বরাবর। দাঁতছে কয়টা?
দাঁতিয়া দেখেছে
সমান। দুই লাখ চাওয়া দাম। কত বলে বাজারে? জি দেড় লাখ বলে, দেড় লাখ বলে।
দেড়শো।
ষাঁড় বাচ্চা সহ গাভী। দুধ কেমন আশা করা যায়? ছয় কেজি, ছয় কেজি। দেড় লাখ বলছে। আপনি কত বলে দিয়েছিলেন ভাই?
আমি আশি বলে দিচ্ছি।
আশি হাজার, এক লাখ আশি হাজার বলে দিয়েছেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আমরা ঘুরে ঘুরে দেখি আপনাদেরকে আরো কিছু গাভীর দাম জানাই, যেহেতু বাজার মাত্রই শুরু হয়েছে, অনেক মানুষের ক্রেতা বিক্রেতা অনেকেরই সমাহার দেখা যাচ্ছে। দর্শক এদিকে একটি গাভীর ওলান চেক করতেছেন নাকি ভাই?
হরিয়ানা জাতের গাবি, ক্রস টাইপের। দাঁত দাঁত করা ভাই? মাত্র দুই দাঁত, দুই লাখ চাওয়া দাম। দুই দাঁতের একটা গরু, দুই দাঁতের একটা গরু। আমরা আপনাদেরকে দেখাই, কাস্টমার দেখছে মাত্র।